ভগবান শ্রীকৃষ্ণের বিবাহকে ঘিরে অসংখ্য গল্পের মধ্যে একটি হলো তার প্রথম স্ত্রী রুক্মিণীর গল্প। যদিও অনেকেই জানেন যে রুক্মিণী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী, তবুও তাদের বিয়ের আসল গল্পটি অনেকেই জানেন না। অনেকেই রুক্মিণীকে দেবী লক্ষ্মীর পুনর্জন্ম বলে থাকেন, আবার অনেকে তাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বান্ধবী বলে থাকেন। কিন্তু রুক্মিণী কে ছিলেন এবং তিনি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে বিয়ে করেছিলেন, চলুন তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিংবদন্তি অনুসারে রুক্মিণীর জন্ম বিদর্ভ রাজ্যে হয়েছিল। তিনি ছিলেন রাজা ভীষ্মকের কন্যা। রুক্মিণীর 5 বড় ভাই ছিলেন রুক্মী, রুক্মরথ, রুক্মবাহু, রুক্মকেশা এবং রুক্মনেত্র। পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ এবং ভগবত পুরাণের মতো অনেক পুরাণ অনুসারে রুক্মিণীকে ভগবান বিষ্ণুর স্ত্রী দেবী লক্ষ্মীর পুনর্জন্ম বলে বিশ্বাস করা হয়। রুক্মিণী ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। চেদি রাজপুত্র শিশুপালের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া থেকে রক্ষা করার জন্য তিনি গোপনে ভগবান কৃষ্ণের কাছে একটি চিঠি লিখেছিলেন। লোককাহিনী অনুসারে রাজা ভীষ্মক চেয়েছিলেন তার মেয়ে রুক্মিণীর সাথে চেদির রাজপুত্র শিশুপালের বিয়ে হোক। তবে রুক্মিণী ছোটবেলা থেকেই ভগবান কৃষ্ণের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণ ছিলেন। অন্যদিকে তার ভাই রুক্মী, যিনি দুষ্টু রাজা কংসের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি ভগবান কৃষ্ণের বিরুদ্ধে ছিলেন। যদিও রুক্মিণীর বাবা মা রুক্মিণীর হৃদয়ের কথা শুনে ভগবান কৃষ্ণকে রুক্মিণীর সাথে বিয়ে দিতে রাজি হয়েছিলেন, কিন্তু তার ভাই এর বিরুদ্ধেই ছিলেন। রুক্মিণী তার ভাইকে রাজি করাতে পারেননি। তারপর তিনি গোপনে কৃষ্ণের কাছে একটি চিঠি লেখেন এবং চিঠিতে তিনি তাকে নিয়ে যেতে বলেন। ভগবান কৃষ্ণ চিঠি পেয়ে তৎক্ষণাৎ বলরামের সাথে বিদর্ভের উদ্দেশ্যে রওনা হয়। এরপর শ্রীকৃষ্ণ রুক্মিণীকে অপহরণ করে তার রাজধানীর উদ্দেশ্যে রওনা দেন। যখন শ্রীকৃষ্ণ রাজকন্যা রুক্মিণীকে নিয়ে যাচ্ছিলেন, তখন শত্রু রাজারা তাদের সৈন্যদল জড়ো করে তার পিছনে ধাওয়া করলেন। ভগবান বলরাম এবং যাদব বাহিনীর সেনাপতিরা এই প্রতিপক্ষদের মুখোমুখি হয়ে তাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করলেন। শত্রু বাহিনী তখন ভগবান শ্রীকৃষ্ণের সেনাবাহিনীর উপর অবিরাম তীর বর্ষণ করতে লাগল। তার হবু স্বামীর সেনাবাহিনীকে এত হিংস্র আক্রমণের মুখে পড়তে দেখে শ্রীমতী রুক্মিণী ভীত সন্ত্রস্তভাবে শ্রীকৃষ্ণের দিকে তাকালেন, কিন্তু শ্রীকৃষ্ণ কেবল হেসে বললেন, এ ভয়ের কিছু নেই, কারণ তার সেনাবাহিনী শীঘ্রই শত্রুদের ধ্বংস করবে। এরপর ভগবান বলরাম এবং অন্যান্য বীরগণ তীর দিয়ে প্রতিপক্ষ সেনাবাহিনীকে ধ্বংস করতে শুরু করেন। জরাসন্ধের নেতৃত্বে শত্রু রাজারা যাদবদের হাতে তাদের সেনাবাহিনীর ধ্বংস ভোগ করার পর পিছু হেঁটে যান।
রুক্মিণীর ভাই রুক্মী, যিনি কৃষ্ণকে ঘৃণা করতেন, কৃষ্ণ কর্তৃক তার বোনকে অপহরণে ক্ষুব্ধ হয়েছিলেন। তাই উপস্থিত সকল রাজার সামনে প্রতিজ্ঞা করেন যে কৃষ্ণ ধ্বংস না হওয়া এবং রুক্মিণীকে উদ্ধার না করা পর্যন্ত তিনি বিদর্ভে ফিরে যাবেন না। রুক্মী তার সেনাবাহিনী নিয়ে ভগবানকে আক্রমণ করার জন্য যাত্রা করলেন। ভগবান কৃষ্ণের মহিমা সম্পর্কে অজ্ঞ রুক্মী সাহসের সাথে একাকী রথে কৃষ্ণকে আক্রমণ করতে বেরিয়েছিলেন। তিনি ভগবানের কাছে গিয়ে তীর দিয়ে আঘাত করছিলেন এবং রুক্মিণীকে মুক্তি দেওয়ার দাবি করেছিলেন। শ্রীকৃষ্ণ রুক্মীর অস্ত্রগুলি প্রতিহত করেছিলেন এবং ভেঙে দিয়েছিলেন। তারপর তিনি তার তরবারি উঁচু করে রুক্মীকে হত্যা করতে যাচ্ছিলেন। ঠিক তখনই রুক্মিণী মধ্যস্থতা করেন এবং তার ভাইয়ের জীবন রক্ষা করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করেন। ভগবান শ্রীকৃষ্ণ রুক্মীকে হত্যা করেননি, কিন্তু তার তরবারি দিয়ে তিনি রুক্মীর চুলের টুকরো এখানে সেখানে কামিয়ে দিয়েছিলেন, যার ফলে তিনি বিকৃত হয়ে গিয়েছিলেন। ঠিক তখনই ভগবান বলরাম যাদব সেনাবাহিনী নিয়ে দৃশ্যপটে আবির্ভূত হন। রুক্মীকে বিকৃত দেখে তিনি শ্রীকৃষ্ণকে মৃদুভাবে তিরস্কার করেছিলেন। এত ঘনিষ্ঠ পরিবারের সদস্যকে বিকৃত করা তাকে হত্যা করার সমান, তাই তাকে হত্যা করা উচিত নয়, বরং তাকে মুক্ত করা উচিত। ভগবান বলরাম তখন রুক্মিণীকে বললেন যে তার ভাইয়ের এই দুঃখজনক অবস্থা তার পূর্বের কর্মের ফল, কারণ প্রত্যেকেই তার নিজের সুখ দুঃখের জন্য দায়ী। তিনি নিজেকে জীবাত্মার অপ্রকৃত অবস্থান এবং সুখ দুঃখের মায়া কেবল অজ্ঞতার ফল সে সম্পর্কে আরও নির্দেশ দিলেন। ভগবান বলরামের নির্দেশ মেনে রুক্মিণী তার দুঃখ ত্যাগ করলেন। এদিকে রুক্মী সম্পূর্ণ হতাশ বঞ্চিত বোধ করলেন, কারণ তিনি তার সমস্ত শক্তি এবং যুদ্ধ করার ইচ্ছাশক্তি হারিয়ে ফেলেছিলেন। যেহেতু তিনি কৃষ্ণকে জয় না করে ঘরে ফিরে যাবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন, তাই রুক্মী সেই স্থানে একটি শহর নির্মাণ করেছিলেন এবং অবিরাম ক্রোধের মেজাজে সেখানে বসবাস শুরু করেছিলেন। ভগবান কৃষ্ণ রুক্মিণীকে তার রাজধানী দ্বারকায় নিয়ে গিয়েছিলেন এবং তাকে বিয়ে করেছিলেন। সমস্ত নাগরিক জাঁকজমকপূর্ণভাবে তাদের বিয়ে উদযাপন করেছিলেন। ভগবান কিভাবে রুক্মিণীকে অপহরণ করেছিলেন তার বিবরণ নগর জুড়ে প্রচার করেছিলেন। ভগবান কৃষ্ণকে রুক্মিণীর সাথে একত্রিত হতে দেখে দ্বারকার সকলেই আনন্দিত হয়েছিল। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের এবং তার প্রথম স্ত্রী রুক্মিণীর বিবাহের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।